সবর আনিল মাসিয়া, সবর ফিল মুসিবা। তাফসিরের মধ্যে লিখছে যে এক নম্বর হলো সবর আলা তোয়া, ইবাদতের মধ্যে সবর। কিসের মধ্যে সবর বলেন? ইবাদতের মধ্যে সবর করা। সম্মানিত হাজিরিন, দেখবেন নামাজের সময় যখন হয়ে যায় তখন কিছু আল্লাহর বান্দা মুসল্লি খুব দ্রুত ওযুখানায় আসে, খুব দ্রুত ওযু করে দ্রুত নামাজ পড়ে ফেলে। আছে কি আছে না? আসলে ওযু কি দ্রুত করার জিনিস বলেন? নামাজ কি আসলে দ্রুত পড়ার জিনিস? এটা ধীর স্থিরভাবে পড়তে হবে, কারণ আপনি কার সামনে দাঁড়াইছেন, হ্যাঁ, এটাকে আপনাকে হিসেব করতে হবে কি হবে না বলেন? সাধারণ দুনিয়ার একজন ডিসিএসপির কাছে গেলে কত ভয়, কত সম্মান, অথচ আপনি আপনার মালিকের সামনে দাঁড়িয়েছেন। হ্যাঁ, নামাজ তো এইভাবে পড়বেন যে আপনার সিজদা, হ্যাঁ, আপনার সব কিছু এরকম হওয়া দরকার যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নামাজের মাধ্যমে যেন পরিপূর্ণ সম্পর্ক হয়। ঠিক কি ঠিক না বলেন? এজন্য সবর আলা তোয়া, নামাজের মধ্যে সবর, ইবাদতের মধ্যে সবর, এখানে যেন কোনো তাড়াহুড়ো না হয়। কিন্তু দেখা যায় যে আমাদের এইখানেই তাড়াহুড়োটা বেশি। বিশেষ করে জুমার দিনে তো দেখা যায় কিছু আল্লাহর বান্দা এমন আছেন, উনি ঘড়ি দেখতেই থাকে কয়টা বাজে কয়টা বাজে, খুতবা হলো কি হলো না, এই করতে করতে শেষ পর্যন্ত অনেকে দেখা যায় যে নামাজ হয়ে গেছে, পরে আহ অল্প একটুর জন্য নামাজটাই ফেল করে ফেললাম। বাস্তব কি বাস্তব না? এজন্য সবর আলা তোয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গেছেন। মদিনার সব সাহাবীরা ঘুম, আল্লাহ নবীর কানটা আবু বকরের ঘরের সাথে লাগাই দিয়েছেন। গভীর রাত্রে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের মধ্যে আল্লাহর দরবারে দাঁড়িয়ে Quran tilaot করতেছেন আর কাঁদতেছেন, সুবহানাল্লাহ। এজন্য আমার আপনার নামাজ তো নামাজের মতো হওয়া। নবী বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। তো আমার ওযুতেও তাড়াহুড়া, নামাজেও তাড়াহুড়া, খুশু খুশু তো অনেক দূরের কথা। অথচ যেখানে আমার ধীর স্থিরভাবে খুশু খুজুর সাথে, তাফসিরের কিতাবের মধ্যে লেখছে তিনটে জিনিসের নাম খুশু খুজু। বলেন তো কয়টা? বলেন তো কয়টা? এক নম্বর হলো আপনি যেটা পড়ছেন এটা খুব মহাব্বতের সাথে অন্তর দিয়ে পড়বেন।
দুই নম্বরে আপনি যেটা পড়ছেন সেটা সহি উচ্চারণ, তার মানে শুদ্ধ পড়বেন। তিন নম্বরে আপনি যেটা নামাজের মধ্যে পড়ছেন এটা আপনার নিজ কানে শুনবেন। এই তিন জিনিসের নাম খুশু খুশু। এখন আপনি এক নম্বরে অন্তর দিয়ে পড়বেন, ধ্যান খেয়ালের সাথে পড়বেন, এটা তো নেই। নামাজ পড়তেছি, সূরা ফাতিহা পড়তেছি আর ফিকির করতেছি নামাজের পরে কোথায় যাব কি করব, ঠিক কি ঠিক না বলেন? দুই নম্বরে দুই নম্বরে আপনি যেটা পড়বেন সেটা সহি হবে। আমার তো মনে হয় যে একটা মসজিদে যদি পাঁচ হাজার মুসল্লি থাকে তাহলে ওই মসজিদে একশো মুসল্লির sura kerat সহি কিনা আল্লাহ ভালো জানে, ঠিক কি ঠিক না বলেন? এর বাস্তব পরিচয় হলো একজন আলেমের যদি নামাজ দুই রাকাত নামাজ পড়তে দুই মিনিট সময় লাগে বা তিন মিনিট লাগে, আর একজন মানুষ পাবলিক ওনার সময় লাগে দেড় মিনিট, ঠিক কি ঠিক না বলেন? তাহলে উনি কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়লেন যে উনি আলেমের থেকেও দ্রুত নামাজ পড়ে ফেললেন? তার মানে ওনার sura kerat ভুল, ওনার তাসবিহ তাহলিল ভুল, ওনার রুকু সিজদা ভুল, ঠিক কি ঠিক না বলেন? ওই আগে পড়ছে ওই চল্লিশ সালে যেটা ওইটি এখন চালাইতেছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির মালিক ইয়াউমিদ্দিন দাল্লিন আমিন রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল জান্নাত, বাস পড়ে দিছে। তো এরকম পড়লে তো লাগবেই। অথচ নবী বলছেন কি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওই রকম নামাজ পড়বা তোমাদের নবী যেরকম নামাজ পড়ছেন। অতএব ওযুর ওখানেও সমস্যা। হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে লেখে ফোরাত নদীর তীর দিয়ে যাচ্ছেন, এক বৃদ্ধা এক বৃদ্ধ বুড়ো বাবা উনি ওযু করতেছেন। হুসাইন হাসান দুইজনে দেখতেছেন আসল নবীর তরিকা মতো ওযু হচ্ছে না, খুব লক্ষ্য করেন। আরে নবীর নাতিরা মুরব্বিকে বলতেছ, মুরব্বি আমরা তো ইবাদত করব, নামাজ পড়ব, অতএব আমরা দুই ভাই একটু ওযু করি, আপনি আমাদের ওযুটা একটু দেখুন। হযরত হাসান ওযু করেন, হুসাইন ওযু করতেছেন। আসলে বুড়ো যে ওযু করছে ও ওযু হয় না, ওটা ওনার মন মতো ওযু, যেই তরিকায় ওযু করার কথা ওইভাবে করার নাই। এজন্য মুরব্বীকে ডাইরেক্ট বেকুব করা যায় না। এজন্য বলছে আমরা ইবাদত করব, আমাদের ওযুটা একটু আপনি দেখেন, ভুল গেলে ধরাই দিবেন। হযরত হাসান হযরত হুসাইন ওযু করছেন, ওযুর শেষে বুড়া বলতেছে, আরে আসলে আমি তোমাদেরকে কি শিক্ষা দিব, আমি যে ওযু করছি এই ওযুটা তো আসলে হয় নাই। এজন্য বন্ধুরা আমার, ওযু এটা তাড়াহুড়ার জিনিস না, নামাজ এটা তাড়াহুড়ার জিনিস না। নামাজের মধ্যেই তো আমার আপনার সম্পর্ক হবে। কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি ফাইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ক্বালা আল্লাহু তাআলা হামিদানি আবদি ওয়া ক্বালাল আবদু আর রহমানির রহিম ক্বালা আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি ওয়া ক্বালাল আবদু মালিক ইয়াউমিদ্দিন মাজ্জাদানি আবদি। sura ফাতিহা আমার এবং আপনার মাঝে, ও বন্ধু, আল্লাহ এবং বান্দার মাঝে sura ফাতিহাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, অর্ধেক আপনার আর অর্ধেক আপনার আল্লাহর। বলেন না সুবহানাল্লাহ। অতএব আপনি যখন বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আপনার আল্লাহ ডাক দিয়ে সাথে সাথে বলে হামিদানি আবদি। এজন্য খুশু খুশু, ও বন্ধু, আপনি যেটা পড়ছেন সেটা অন্তর দিয়ে পড়বেন, দিল দিয়ে পড়বেন, অন্য কোনো ফিকির রাখবেন না, কারণ আপনার তিলাওয়াতটা শুনতেছেন আপনার মালিকে, ঠিক কি ঠিক না বলেন? দুই নম্বরে আপনি যেটা পড়বেন সেটা যদি শুদ্ধ না হয়, সহি না হয়, তাহলে বিনিময়ে কিছু দেওয়া হবে না। এজন্য শুদ্ধ করে যখন পড়বেন বন্ধু, আপনি যখন বলবেন আর রহমানির রহিম, আপনার মালিক মেসেজ পাঠাবে আসনা আলাইয়া আবদি। আপনি যখন শুদ্ধ করে বলবেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক তুমি, সাথে সাথে আপনার মালিক বলবেন হ্যাঁ ঠিকই বলেছো, মাজ্জাদানি আবদি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন যখন বলবেন, সাথে সাথে আপনার মালিক বলবেন হাযিহি আবদি ওয়া আবদি ওয়া মা সাআলা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম যখন শেষ করবেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আপনার মালিক সাথে সাথে মেসেজ পাঠাবে হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া মা সাআলা, হ্যাঁ হ্যাঁ বান্দা, চাও চাও, তোমার এবং আমার মাঝে এটা চুক্তি হয়েছিল, তুমি নামাজের মধ্যে চাবা, আমি আল্লাহ তোমাকে দিতে থাকবো। এজন্য সবর আলা তোয়া, নামাজের মধ্যে সবর। তার মানে বন্ধুরা আমার, এখানে তাড়াহুড়া করা যাবে না, ধৈর্যের সাথে, বিনয়ের সাথে, খুশু খুজুর সাথে আপনার আমার নামাজকে আদায় করতে হবে। আর এরকম যদি হয়, এই নামাজের বিনিময় আল্লাহ আমার দুনিয়ার যতটুকু জরুরত রাখছেন সেটাও পূর্ণ হবে। আর বন্ধুরা আমার, এই নামাজের বিনিময়ে যা দেওয়ার কথা আল্লাহ বলছেন অবশ্যই আমাদেরকে দিয়ে দিবেন। এজন্য এক নম্বরে সবর আলা তোয়া, ইবাদতের মধ্যে সবর, সবর ফিল মুসিবা, মুসিবাত আসলে ওখানেও সবর। আর তিন নম্বরে বন্ধুরা আমার, ইবাদতের মধ্যে তারতিব ঠিক রাখতে হবে। এই তিনটা যদি ঠিক রাখা হয়, আল্লাহ বলেন লাআল্লাকুম তুফলিহুন, আই লাআল্লা ফি কালামিল্লাহি লিত্তারাজ্জিহি ওয়াল ইয়াকিন। এভাবে যদি ইবাদত করা হয় তাহলে সফলতার জিন্দেগি নিয়ে দুনিয়ার থেকে যাওয়া সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইবাদত যেভাবে করার দরকার ধীর স্থিরভাবে ওইভাবে যেন করার তৌফিক দান করে। সকলে বলছি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই সম্মানিত হাজিরিন, এখনই আজান হবে। আজানের পরে।